আমাদের এই বিদ্যালয়টি জন্মলগ্ন থেকে নানাভাবে আমরা জর্জরিত, কখনো আর্থিকভাবে, কখনো অবকাঠামোভাবে, কখনো পরিবেশগতভাবে আমরা জর্জরিত। সেই জর্জরিত অবস্থা থেকে শুরু করে আজকে দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আজকে এই পর্যায়ে আসার আমাদের যে শক্তি, আমাদের যে প্রেরণা, সেটা হলো একমাত্র অভিভাবকবৃন্দ,
সম্মানিত অতিথিবৃন্দ।
যাদের সহযোগিতায়, যাদের উদার মানসিকতায় আজকে আমরা এখানে আসতে পেরেছি। এই জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই বিদ্যালয়টি পরিচালনা করার জন্য অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাকে নিতে হয়েছে। এজন্য অনেক শিক্ষক, অনেক অভিভাবক আমার প্রতি বিরক্ত বোধ হয়তো করতে পারেন বা হয়েছেন। এরপরেও আপনারা যেহেতু এই বিদ্যালয়টিকে আঁকড়ে ধরে রেখেছেন, এই জন্য আমি আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের অভিভাবক, শিক্ষক সহযোগিতায় আজকে এই বিদ্যালয়টি এখানে আসছে। আমি সর্বোপরি অনেকবার আপনাদের সাথে দেখা হয়েছে, প্রতি তিন মাস অন্তর অন্তর আমাদের এখানে অভিভাবক সভা হয়। আমি অনেক কথা আপনাদেরকে বলেছি, অনেক কথা আপনাদের কাছে শোনার চেষ্টা করেছি, আপনাদের কাছ থেকে জেনে শুনে তারপরে আমরা নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেছি। এতে হয়তো আপনারা অনেকে আমাকে সহযোগিতা করেছেন। আমি আপনাদের কাছ থেকে ভবিষ্যতে ঠিক এরকমই আশা করবো যে যেন বিভিন্নভাবে পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমার এই প্রতিষ্ঠানটিকে আর একটু উপরে উঠানোর জন্য কারিকুলাম দিক থেকে হোক, অবকাঠামো দিক থেকে হোক, লেখাপড়ার মান উন্নয়ন দিক থেকে হোক, আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার এই অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দদেরকে, কারণ ওনাদের অক্লান্ত পরিশ্রমে আমার এই বিদ্যালয়টি আজকে এখানে আসছে, তাদের মায়ায়, তাদের ভালোবাসায়, তাদের আন্তরিকতায় ছোট ছোট বাচ্চাদেরকে আঁকড়ে ধরার কারণে এখানে অনেক পরিবারের সাথে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। আত্মীয়তার সম্পর্ক অনেকের সাথে না থাকলেও স্কুলের কারণে একটা আলাদা সম্পর্ক হয়ে যায়। সেই সম্পর্কের কারণে আজকে আমি এখানে অনেক বাচ্চা এবং অনেক অভিভাবকদের সাথে কথা বলার সুযোগ পেয়েছি। আমি এই প্রতিষ্ঠানে তাদের সাথেও যেন আরেকটু ডেভেলপ করতে পারি সেই জন্য অনেক সময় অনেক কথা বলেছি। তারপরেও ওনারা ওনাদের দিক থেকে আমার অনেক কথা অনেক সহ্য করে তারপরও আমাদের এই বিদ্যালয়ের বাচ্চাদের সাথে সম্পৃক্ত হয়ে সুন্দরভাবে পাঠদানে সহায়তা করেছেন, পাঠ পরিকল্পনা করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন। এই জন্য আমিও তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আবারও। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা এখানে যে বাচ্চাদেরকে নিয়ে আসছি, আমার মনে অনেক শঙ্কা ছিল। আমরা আসলে দেখেন দুই হাজার বিশ সাল পর্যন্ত আমরা একটা টার্গেট করেছিলাম আমরা পঞ্চম শ্রেণী শুরু করব, কিন্তু আমরা পারিনি বিভিন্ন পারিপার্শ্বিকের কারণে। আপনারা জানেন এই এলাকায় জনসংখ্যার চেয়ে স্কুল বেশি। আমরা যে এলাকায় বাস করি এই এলাকায় এখন নদী ভাঙ্গার কারণে এমন এক অবস্থা হয়েছে, জনসংখ্যার থেকে স্কুল বেশি হয়ে গেছে। হ্যাঁ, স্কুল গণা যাবে, জনসংখ্যা তো গণতে গেলে কয়েকদিন লাগবে, কিন্তু যেই হারে স্কুল এখানে একত্র হয়েছে, এক কিলোমিটার ভিতরে তিনটা চারটা স্কুল, সবগুলি স্কুলের মাঝে যে আমার একটা ছোট্ট একটা কিন্ডার গার্ডেনের মতো স্কুল এখানে আবির্ভাব হয়েছে এবং এখানে চলতেছে, এটা আমাদের কাছে অনেক সুক্রিয়া। আর এইটার মূল শক্তি আপনারা ছাত্রছাত্রীদের আন্তরিকতা, না হয় হয়তো বা আমরা এই স্কুলটি এখানে পরিচালনা করতে পারতাম না। তা আমি ভবিষ্যতে আপনাদের কাছ থেকে উদার আহ্বান জানাবো, স্কুলটি পরিচালনা করার জন্য সুন্দর সুন্দর যদি কোনো পরামর্শ থাকে আমাদেরকে দিবেন। অতীতের ন্যায় ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব। আমি চেষ্টা করব এই প্রতিষ্ঠানটি শিক্ষার মান উন্নয়নের জন্য আরো একটু ডেভেলপ করা যায় সেদিকে আমার সজাগ দৃষ্টি থাকবে এবং দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ জানুয়ারি থেকে ইনশাল্লাহ আপনারা সেটা দেখতে পাবেন।
আমার এক অতিথিবৃন্দ এখানে একটা কথা বলেছেন, স্কুলের ছেলে মেয়ে যেভাবে অনর্গল ইংলিশ বাংলা কথা বলেছে, তাদের সাথে যদি আমরা বিভিন্ন ধরনের বিতর্ক অনুষ্ঠান করতে পারি তাহলে আরো ভালো হয়। আসলে এটা খুব একটা সুন্দর পরামর্শ। আমি এই বিতর্ক অনুষ্ঠানেরও মাথায় রাখবো, ভবিষ্যতে আমরা টিচারদের যারা আছেন তাদের সাথে আলোচনা করে দেখবো ইনশাল্লাহ আমরা এটা করতে পারি কিনা। যদিও আমাদের নানা ধরনের সমস্যা আছে, তারপর আমি ইনশাল্লাহ চেষ্টা করব এটা করে দেওয়ার জন্য। দুই হাজার ছাব্বিশ সাল আসছে, আমার উদাত্ত আহ্বান থাকবে, গতবার নেই, গতবার অনেক অভিভাবক আমাদেরকে সহযোগিতা করেছে, এবারও সেই সহযোগিতার হাত রাখবেন। নতুন ছাত্রছাত্রী ভর্তির ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আমাদের যদি কোনো ত্রুটি থাকে সেখানে আমাদের ত্রুটিগুলো ধরিয়ে দিলে আমরা সে আমাদের ত্রুটিগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ, অনেক সময় দিয়েছেন। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আবার এক জায়গায় হব কোন এক সময়ে, তখন আমাদের স্কুলের মান উন্নয়নের জন্য যা প্রয়োজন আপনাদের সাথে আমরা শেয়ার করব, আপনারা আমাদেরকে বলবেন। আজকে আর বেশি সময় নিব না। আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ যে আজকে এই সুন্দর একটা অনুষ্ঠানের আমাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ অভিভাবকবৃন্দ এবং ধন্যবাদ টিচার এবং অতিথিবৃন্দ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।